Travel Guide Bangla চ্যানেলে আমরা চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। গত পর্বে আমরা সকলে মিলে ঘুরে বেরিয়েছিলাম ভুবনেশ্বরের বিখ্যাত সব মন্দিরে, লিঙ্গরাজ মন্দির, বিন্দু সরোবর, অনন্ত বাসুদেব মন্দির সহ আরও বেশ কিছু মন্দির দেখে ফিরে এসেছিলাম লক্ষ্মীভিলা হোটেলে। আজ সকালে শ্রী বিষ্ণুকে প্রণাম জানিয়ে লক্ষ্মীভিলা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। সামনেই রয়েছে ভুবনেশ্বরের স্টেশনের পাশের বাস স্ট্যান্ড। এগিয়ে চললাম বাস স্ট্যান্ডের দিকে। ভুবনেশ্বরের স্টেশনের পাশের এই বাস স্ট্যান্ডটা বেশ বড়, গত পর্বেই দেখিয়েছিলাম আপনাদের। বাসের সন্ধান পেয়ে উঠে পড়লাম বাসে। সকাল সাতটায় ঠিক টাইমেই বাস ছেড়ে দিল। শুরু হলো আমাদের আজকের যাত্রা। ও, আপনাদের তো বলাই হয়নি, আজ আমরা সকলে মিলে চলেছি শ্রী শ্রী বিষ্ণুদেবের গুপ্ত তীর্থ দর্শনে, অর্থাৎ Nilmadhab মন্দিরে। তবে শুরুতেই Travel Guide Bangla চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ভুবনেশ্বরের রাস্তাঘাট সর্বদাই প্রশংসাযোগ্য, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। অসাধারণ রাস্তাঘাট। আমরা যে Nilmadhab মন্দিরে চলেছি আজকে, ভুবনেশ্বরের বাসস্ট্যান্ড থেকে দূরত্ব হচ্ছে সাতাশি কিলোমিটার। তবে এখান থেকে এক বাসে যাওয়া সম্ভব নয়, তাই আমরা এই বাসে করে প্রথমে যাব বারমুন্ডা বাস স্ট্যান্ডে, সেখান থেকে আবার বাস ধরে তারপর আমরা যাব নীলমাধব বাস স্ট্যান্ডে। এই দূরত্বটুকু হলো দশ কিলোমিটার। বাসে ভাড়া নিল আমাদের কাছ থেকে কুড়ি টাকা করে প্রত্যেকের। রাস্তার পাশে ছোট ছোট বাড়ি আর গাছেদের সারি পেছনে ফেলে আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। পঁচিশ মিনিটের মধ্যেই আমাদের বাস এসে দাঁড়ালো বারমুন্ডা বাস স্ট্যান্ডে। ঠিক হাইওয়ের পাশেই এই বাস স্ট্যান্ডটা খুব বেশি বড় নয়, তবে জানলাম এখান থেকেই ওদিকে যাবার সব দূরপাল্লার বাস পাওয়া যায়। বাস স্ট্যান্ডে অল্প কিছুক্ষণ দাঁড়াতেই পেয়ে গেলাম Nilmadhab মন্দির যাবার বাস। বাস সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে দিল। বাসে উঠে যাত্রীদের কাছ থেকে জানলাম আমি দাঁড়িয়েছিলাম বারমুন্ডার পুরনো বাস স্ট্যান্ডে। এখান থেকে সামান্য দূরেই ছিল নতুন বাস স্ট্যান্ড। সেখান থেকেই এই বাসটা সাতটা চল্লিশ মিনিটে ছাড়ে। যাত্রীদের সাথে গল্প করতে করতে মনে দারুণ এক আনন্দ নিয়ে বাস রাস্তার পাশের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলেছি।
ওয়াও, কি সুন্দর জায়গাটা দেখছেন, মন যেন কেড়ে নিচ্ছে, তাই না? মনে হচ্ছে না সবুজের কার্পেট বিছানো রয়েছে দূর দূরান্ত পর্যন্ত, দারুণ সুন্দর লাগছে। বাস এখন ছুটে চলেছে সাতান্ন নম্বর হাইওয়ে ধরে। এই পথের টিকিট নিল একশো টাকা করে। তবে আপনাদের জন্য জানিয়ে রাখি, এখানে আসার নিকটবর্তী রেল স্টেশন হলো নয়াগড় শহর। সেখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে তেত্রিশ কিলোমিটার। তবে আমার মনে হয় ভুবনেশ্বর থেকে আসাই ভালো, কারণ ওখান থেকে অনেক বাস পাওয়া যায়। তবে আপনারা চাইলে গাড়ি রিজার্ভ করে সরাসরি পৌঁছে যেতে পারেন, না হলে আমরা যেভাবে যাচ্ছি সেভাবে সহজেই পৌঁছে যেতে পারেন। দুধারের এমন সুন্দর পরিবেশ দেখতে কার না ভালো লাগে। জানেন, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল নীলমাধব দর্শন করার, কিন্তু কিছুতেই সুযোগ ও সুবিধা করে উঠতে পারছিলাম না। আমাদের যাত্রা দেখে বুঝতেই পারছেন এখানে আসাটা খুব একটা কঠিন না, তবে ওই যে তিনি দড়িতে টান না দিলে কিছুতেই পৌঁছানো সম্ভব নয়। আজ যে নীলমাধব আমাদের আসার সুযোগ করে দিয়েছেন সেটাই আমাদের কাছে বড় পাওনা। ওই দেখুন দূরের ওই পাহাড়গুলোকে কি সুন্দর দেখতে লাগছে। যাই বলুন, এ পথে দুধারের শোভা কিন্তু দারুণ সুন্দর, সেটা মানতেই হবে। এক কথায় দৃষ্টিনন্দন। এমনভাবে সুন্দর পথ দিয়ে যেতে যেতে দু ঘন্টা পনেরো মিনিট চলার পর আমরা বাস থেকে নেমে পড়লাম নীলমাধব বাস স্ট্যান্ডে। এখন বাজে সকাল দশটা। এই সময় মন্দিরে যাবার উদ্দেশ্যে বাঁদিকের গলিপথ ধরে আমরা হাঁটা শুরু করলাম। Nilmadhab মন্দির ওড়িশার নয়াগড় জেলার কান্তিলোতে মহানদীর তীরে অবস্থিত। আর এই মন্দিরের থেকে একটু দূরেই আছে মহানদী কুড়িয়া এবং কুসুমী নদীর সঙ্গমস্থল। এই সঙ্গমস্থলকে ওড়িশার ত্রিবেণী সঙ্গম বলা হয়। তার মানে বুঝতেই পারছেন কতটা আধ্যাত্মিক, কতটা পবিত্র জায়গাতেই নীলমাধব মন্দির গড়ে উঠেছে। হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরে যাবার সিঁড়ির কাছে। আপনারা তো জানেন নীলমাধব মন্দির নীলগিরি পর্বতের চূড়ায় অবস্থিত, তাই বুঝতেই পারছেন অনেকগুলো সিঁড়ি পেরিয়ে আমাদেরকে যেতে হবে। এই মন্দিরে ঢোকার চারদিকে চারটে গেট আছে। আমরা কিন্তু উঠছি পশ্চিম দিকের গেট দিয়ে, আর এটা হলো ব্যাঘ্রদুয়ার।
পশ্চিম দিকের গেট থেকে ঢুকেই প্রথম মন্দিরটা হলো সাক্ষী গোপালের মন্দির, আর পাশেই মন্দির রয়েছে লক্ষ্মী মায়ের মন্দির। আমরা প্রথমে কিন্তু ফটোগ্রাফি না করে অপেক্ষা করলাম। এরপর আমাদের প্রোডাকশন ম্যানেজার মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে ফটোগ্রাফি করার অনুমতি নিয়ে আসার পর নিজেরাও ঘুরে ঘুরে দেখার সাথে সাথে আপনাদেরকেও সব গর্ভ মন্দিরগুলো ঘুরে দেখানোর সুযোগ পেলাম। অসাধারণ মন্দির চত্বর। নীলগিরি পর্বতের ওপর নীলমাধব মন্দিরকে কেন্দ্র করে অনেক দেবদেবীর মন্দির গড়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন সারি দিয়ে একই ধরনের কত মন্দির রয়েছে। সামনে একটু এগিয়ে এসে দেখতে পেলাম দ্বারকানাথ এবং বদ্রীনাথ পূজিত হচ্ছেন। এবারে আমরা এই মুহূর্তে দেখছি কিন্তু শ্রী বিষ্ণুদেবের পায়ের চিহ্ন। এই যে এখন যে সুন্দর মন্দিরটা দেখছি, এটা হলো জগন্নাথ দেবের মন্দির। ভেতরে বলরাম সুভদ্রা সহ জগন্নাথ দেব অধিষ্ঠান করছেন। জগন্নাথ দেবের মন্দির দেখার পর এবারে কিন্তু আমরা এগিয়ে চলেছি সেই বিখ্যাত মন্দির দেখব বলে। কিছুটা এগিয়ে আসার পর মন্দিরের গর্ভ মন্দিরে ঢুকে দেখতে পেলাম গরুড় দেবতা রয়েছেন। এই হলো সেই বিখ্যাত নীলমাধব মন্দির, যার দর্শনের জন্য আকুল হয়ে ছুটে আসা। দেখছেন ফাঁকায় ফাঁকায় কি সুন্দর দর্শন দিল নীলমাধব আমাদের। এত ভালোভাবে দর্শন করার সুযোগ পাবো ভাবতেই পারিনি। মন প্রাণ ভরে গেল, দারুণ শান্তি পেলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে নীলমাধব দর্শন করে। কিছুক্ষণ আমরা নীলমাধবের গর্ভমন্দিরে থেকে তারপর দেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এলাম। এই যে গেটটা দেখছেন, এই গেট থেকেই মহানদীতে যাওয়া যায়। এরপর আমরা কিন্তু চলে এলাম উত্তর দিকের সিংহদুয়ারে। বাইরে থেকে উত্তরের দুয়ারটা কতটা সুন্দর সেটা আপনাদেরকে দেখানোর জন্যই আমরা বাইরে বেরিয়ে এলাম। দেখছেন কি সুন্দর দেখতে গেটটা। উত্তর দিকের গেট থেকে ওপরে উঠে এসে দেখতে পেলাম পতিত পাবন। কিছুটা এগিয়ে আসার পর রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার স্নান বেদি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাতে এখানে স্নান যাত্রা হয়, বেশ রমরমা থাকে সেই সময়। স্নান বেদির পাশের মন্দিরটা হলো কাশী বিশ্বনাথের মন্দির। এরপর আমরা দেখছি অজানানাথ মহাদেবকে। মনে করা হয় কোনো বাচ্চা বারো বছরের আগে যদি কোনো পাপ করে থাকে, এই মহাদেবের দর্শনে তার খণ্ডন হয়। এখান থেকে বেরিয়ে এবারে আমরা চলে এলাম সিদ্ধিদাতা গণেশের মন্দিরে। সিদ্ধিদাতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। পাশেই আছে মত্তেশ্বর মহাদেব।
তার পাশের মন্দিরটা হলো নাটমঙ্গলা মন্দির। আর এই নাটমঙ্গলা মন্দিরের পাশেই রয়েছে নরসিংহদেবের মন্দির। এই মন্দিরগুলোর ঠিক উল্টো দিকে রয়েছে সূর্যনারায়ণ মন্দির। এখানে সূর্যদেবের আরাধনা করা হয়। জানলাম রোজ সকালে এই মন্দিরে পুজো করে তবেই জগন্নাথ দেবের নিত্যকাজ শুরু করা হয়। সূর্যনারায়ণ মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে দেখতে পাওয়া যাবে মুক্তি মণ্ডপ। এই মণ্ডপে মুনি ঋষিরা ধ্যান তপস্যা করে থাকেন। পাশেই রয়েছে সিদ্ধেশ্বর মহাদেব। এই মহাদেব কিন্তু এখানে খুবই জাগ্রত। মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এসে এবারে ঘুরতে ঘুরতে চলে এসেছি দক্ষিণ দুয়ারে। বাইরের দিকটা একটু বেরিয়ে এসে দেখলাম এই গেটটা হচ্ছে অশ্বদুয়ার। খুব সুন্দর এই দুয়ারটাও। দক্ষিণ দুয়ারের সিঁড়ি দিয়ে ধীরে ধীরে আমরা ওপরে চলে এলাম। সামনেই রয়েছে রোহিণী কুণ্ড। রোহিণী কুণ্ডে আজও সৃষ্টির আদি সময়ের জল আছে বলে বিশ্বাস করা হয়। এটাও বিশ্বাস করা হয় এই কুণ্ডের জল স্পর্শ মাত্রই মোক্ষ লাভ হয়। রোহিণী কুণ্ডের থেকে একটু এগিয়ে এসে দেখতে পাওয়া যাবে রাম লক্ষ্মণ সীতার মন্দির। আমরা সব দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। আরও কিছুটা সামনের দিকে এগিয়ে এসে দেখলাম বিমলা মায়ের মন্দির। বিমলা মায়ের মন্দিরের পাশেই আছে সরস্বতী মায়ের মন্দির। আর সরস্বতী মায়ের মন্দিরের মধ্যেই ডান পাশে ইনি হলেন ষষ্ঠী দেবী। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম সাক্ষী গোপালের কাছে। সাক্ষী গোপাল দর্শন করে এবারে আমরা যাচ্ছি কালী মাকে দর্শন করতে। তবে মন্দিরের কাছে এসে দেখলাম মন্দিরের গেট বন্ধ। গেটের বাইরে থেকে যতটা দেখানো সম্ভব আমরা চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। কালীমাকে প্রণাম জানিয়ে এবারে আমরা চলে এলাম মহালক্ষ্মীর আরাধনা ক্ষেত্রে, অর্থাৎ মহালক্ষ্মীর মন্দিরে। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে এবারে আমরা বাইরে বেরিয়ে এলাম। হাঁটতে হাঁটতে এবারে আমরা চলে এসেছি পূর্ব দুয়ারে। এটি হলো হস্তি দুয়ার। খুব সুন্দর দেখতে লাগছে এই হস্তি দুয়ার। পূর্ব দুয়ারের কাছেই আছে ভোগ মণ্ডপ। এই মণ্ডপটা বেশ প্রাচীন, তবে ছাদের দিকের কারুকাজ দেখে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলাম আর মন নীরবে বলে উঠল, অপূর্ব। এবারে আপনাদেরকে নিয়ে চলেছি বজরংবলী দর্শনে। এখানে বজরংবলী মনুষ্যরূপে পূজিত হন। জানলাম এখানে আপনা আপনি ভাবেই প্রকট হয়েছেন এই হনুমানজি। জয় হনুমানের জয়।
এখানকার বিভিন্ন মন্দিরগুলো আমাদেরকে নিরিবিলিতে সুন্দরভাবে ঘুরে দেখার সুযোগ করে দিলেন নীলমাধব। অপার শান্তি, এই শান্তি কাউকে বলে বোঝানো সম্ভব নয়, সেটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। ওই যে নিচের দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হলো মিউজিয়াম। চলুন মন্দির চত্বরটা ঘুরে দেখে এবার ওদিকে যাওয়া যাক। এবারে মন্দির চত্বর এবং মিউজিয়াম ঘুরে দেখতে দেখতে আপনাদের সাথে একটু গল্প করি কিভাবে অতীতে এখানে নীলমাধবের বাসস্থান গড়ে উঠেছিল। Nilmadhab জগন্নাথ দেবের পূর্ববর্তী রূপ এবং শ্রীকৃষ্ণের পরবর্তী রূপ হিসাবে মানা হয়। Nilmadhab শব্দের অর্থ হল নীলকৃষ্ণ। প্রাচীন কাহিনী অনুসারে মাতা গান্ধারীর অভিশাপেই শ্রীকৃষ্ণের বংশধরেরা একে অন্যের সাথে যুদ্ধ করে যদুবংশের ধ্বংস করে এবং দ্বারকা নগরী সমুদ্রের নিচে ডুবে যায়। শেষনাগরূপী বলরাম এসব সহ্য করতে না পেরে ফিরে যান স্বর্গে। এই রকম দুর্বার পরিস্থিতিতে একদিন শ্রীকৃষ্ণ ভারাক্রান্ত হয়ে পা ঝুলিয়ে গাছের নিচে বসেছিলেন। দূর থেকে যারা নামে এক শিকারী পাতা নড়ার শব্দ শুনে তাকিয়ে গাছের ফাঁক থেকে শ্রীকৃষ্ণের লাল চরণ দেখে হরিণ ভেবে সেদিকে তীর ছোড়েন। বিষাক্ত তীর শ্রীকৃষ্ণের পা ভেদ করে। শ্রীকৃষ্ণের কণ্ঠস্বর শুনে শিকারী ছুটে এসে ক্ষমা চেয়ে অনুতাপ করতে থাকে। শ্রীকৃষ্ণ তখন তাকে সান্ত্বনা দিতে জানিয়েছিলেন এতে তার কোনো দোষ নেই, এটা শ্রীকৃষ্ণের পূর্বজন্মের কৃতকার্যের ফল। ত্রেতা যুগে এই শিকারী ছিলেন রাবণ রাজ বালি, যাকে রামরূপে শ্রীকৃষ্ণ গাছের আড়ালে থেকে লুকিয়ে বধ করেছিলেন, যা ছিল যুদ্ধের নিয়মের বাইরে। তখনই লেখা হয়ে গেছিল জারার হাতে শ্রীকৃষ্ণের মৃত্যু। শ্রীকৃষ্ণ অর্জুনকে খবরটা দিতে বলে পরলোক গমন করেন। অর্জুন শ্রীকৃষ্ণের কৃতকার্য সম্পন্ন করার সময় দেখেন সর্বস্ব ছাই হয়ে গেলেও শ্রীকৃষ্ণের হৃদয় প্রাণবন্ত রয়েছে এবং সেখান থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। অর্জুন এই প্রাণবন্ত হৃদয় নিয়ে কি করবেন ভাবছেন, এমন সময় আকাশবাণী শুনতে পান এই হৃৎপিণ্ড নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য। আদেশ মতো অর্জুন একটি কাঠের ভেলা তৈরি করে শ্রীকৃষ্ণের হৃদয় সমুদ্রের জলে ভাসিয়ে দেন। কাঠের ভেলাটি ভাসতে ভাসতে বর্তমানে ওড়িশার অভিমুখে চলে আসে। এদিকে ওড়িশার জঙ্গলের মধ্যে শবর নামে এক আদিবাসী জাতি বাস করতেন। তাদের প্রধান ছিলেন বিশ্ববাসু, যিনি শ্রী বিষ্ণুদেবের পরম উপাসক ছিলেন।
একদিন রাতে বিশ্ববসু শ্রী বিষ্ণুদেবের স্বপ্নাদেশ পেয়ে ছুটে চলে যান ত্রিবেণী সঙ্গমে। সেখানে গিয়ে কাঠের ভেলায় শ্রীকৃষ্ণের হৃদয় দেখতে পেয়ে পরম ভক্তিতে সেটা তুলে এনে স্বপ্নাদেশ মতোই নীলগিরি পর্বতের চূড়ায় গিয়ে দেখেন একটা কল্পতরু বৃক্ষের নিচে শঙ্খ চক্র গদা হাতে শ্রীবিষ্ণুর একটি মূর্তি রয়েছে, যা নীলকান্ত মণি দিয়ে তৈরি করা। সেখানেই শ্রীকৃষ্ণের হৃদয় রেখে বিশ্ববসু গোপনেই নীলমাধবের পূজার্চনা করতেন। পরবর্তীকালে ছোট মন্দির তৈরি করা হয়েছিল। গোপনে পুজো করা হতো বলে এই তীর্থস্থানের নাম গুপ্ত তীর্থ বলা হয়। এমন সময় অবন্তী নগরে ইন্দ্রদ্যুম্ন নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনিও শ্রী বিষ্ণুদেবের পরম ভক্ত ছিলেন বলে খ্যাত ছিল। সর্বদা তার ইচ্ছা ছিল শ্রী বিষ্ণুদেবের দর্শন পাওয়ার। একদিন রাজবাড়ির এক যজ্ঞানুষ্ঠানে পৃথিবীর বিখ্যাত সকল রাজপুরোহিত সাধু মুনি ঋষিদের সামনে তার ইচ্ছার কথা জানান। তার মধ্যে শ্রী বিষ্ণুর সাধক এক সাধু জানান, তার দিব্য জ্ঞান থেকে তিনি জানতে পেরেছেন শ্রী বিষ্ণুর আবির্ভাব ঘটেছে মর্তে, তিনি নীলমাধব রূপে পূজিত হচ্ছেন, তবে কোথায় অবস্থান তা তিনি জানেন না। বহুদিন ধরে পাহাড় জঙ্গল খুঁজেও তিনি শ্রী বিষ্ণুর সন্ধান পাননি। রাজা এই কথা শুনে বিভিন্ন দিকে গুপ্তচর পাঠিয়ে দেন। সেই গুপ্তচরদের মধ্যে একজন ছিলেন বিদ্যাপতি। সকল গুপ্তচর চারদিকে খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে ফিরে আসেন রাজ্যে, কিন্তু বিদ্যাপতি ঘন জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলে। একদিন শবররাজের মেয়ে ললিতা নদী থেকে জল আনতে গিয়ে অসুস্থভাবে বিদ্যাপতিকে দেখতে পান নদীর কাছে। অসুস্থ বিদ্যাপতিকে বাড়ি এনে বিশ্ববাসু তার শুশ্রূষা করতে থাকেন। কিছুদিনের মধ্যে ললিতা এবং বিদ্যাপতির হৃদয়তার কারণে ললিতার সাথে তার বিবাহ হয়। বিশ্ববসুর বাড়িতে থাকার সময় বিদ্যাপতি খেয়াল করেন শবররাজ প্রতিদিন রাতে কোথাও চলে যান, আবার সকালে ফিরে আসেন। কৌতূহল মেটাতে গিয়ে ললিতার কাছে জানতে পারেন বিশ্ববসু রোজ রাতে নীলমাধবের পুজো করতে যান। তখন বিদ্যাপতি স্ত্রী ললিতাকে ঢাল বানিয়ে বিশ্ববসুকে একরকম বাধ্যই করেন তাকে নীলমাধবের কাছে নিয়ে যেতে। উপায় না দেখে বিশ্ববসু বিদ্যাপতিকে নিয়ে যেতে রাজি হন একটা শর্তে। বিদ্যাপতির চোখ বাড়ি থেকে বেঁধে বেরাবে, আবার মন্দির থেকে বেরানোর সময় বাড়িতে এসে সেই চোখ খুলতে পারবে। এই মর্মে রাজি হয়ে বিদ্যাপতি রওনা দিলেন একদিন রাতে বিশ্ববসুর সাথে। যাবার সময় ললিতা ব্যাগ ভর্তি সর্ষের বীজ দিয়ে দিল বিদ্যাপতিকে। রাস্তা দিয়ে যাবার সময় বিদ্যাপতি সেই বীজ রাস্তার দুধারে ছড়াতে ছড়াতে যান।
মন্দিরে ঢুকে বিদ্যাপতি নীলমাধবের রূপ দেখে অবাক হয়ে যান। এরপর তিনি গিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে নীলমাধবের ব্যাপারে জানিয়ে দেন। মাস তিনেক পর শস্যের গাছ উঠে যাওয়ার পথে বিদ্যাপতি রাজাকে নিয়ে মন্দিরে প্রবেশ করে দেখেন বেদি ফাঁকা, সেখানে কোনো দেবতার মূর্তি নেই। ইন্দ্রদ্যুম্ন হতাশ হয়ে পড়ে খাওয়া দাওয়া বন্ধ করে দেন। এমন অবস্থায় তিন দিনের রাতে ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান, কিছুদিনের মধ্যেই নীলমাধব মন্দিরের দক্ষিণ দ্বারের ঘাট থেকে তিনটে কাঠ ভেসে আসবে পুরীর সমুদ্রের স্বর্গদ্বারের ঘাটে। ওই কাঠ দিয়ে শ্রীবিষ্ণুর পরবর্তী রূপ জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রূপ তৈরি করে পূজার্চনা শুরু করতে। স্বপ্নাদেশ মতন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে স্বর্গদ্বার ঘাটে রাজা তিনটি কাঠ ভেসে আসতে দেখেন। যে কাঠ অনেকে গিয়েও তুলে আনতে পারেন না, একমাত্র রাজা ইন্দ্রদ্যুম্ন স্বয়ং সেই কাঠ জল থেকে তুলে আনেন। সেই কাঠ থেকেই দেবশিল্পী বিশ্বকর্মা ত্রিমূর্তি গঠন করার পর শ্রীক্ষেত্রে গড়ে ওঠে বিখ্যাত জগন্নাথ ধাম। জয় জগন্নাথের জয়। পুরী থেকে সরাসরি গাড়ি রিজার্ভ করেও নীলমাধব মন্দিরে আসা যায়। এর দূরত্ব প্রায় একশো বাইশ কিলোমিটার। সময় লাগবে সাড়ে তিন ঘন্টা মতো। কি বন্ধুরা, কেমন লাগছে আজকের এই নীলমাধব মন্দির দর্শন করে? চলুন এবারে আমরা এগিয়ে যাই পশ্চিম দুয়ার থেকে বেরিয়ে বাঁদিকের আনন্দবাজারে। এখানে একশো টাকার বিনিময়ে নীলমাধবের ভোগ প্রসাদ পাওয়া যায়। এই প্রসাদে অনেক পদ থাকে। মহাতৃপ্তি করে ভোগ প্রসাদ গ্রহণ করলাম। এবারে আবার কিছুক্ষণের জন্য ফিরে এলাম মন্দির চত্বরে। এই মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর দুটো এবং বিকেল তিনটে থেকে রাত দশটা পর্যন্ত। এখানকার বিশেষ বিশেষ পুজোর দিনগুলো হলো রামনবমী, স্নানযাত্রা, রথযাত্রা, অক্ষয় তৃতীয়া, চন্দনযাত্রা, নীলাদ্রি মহাদেব, প্রাবণা ষষ্ঠী, মাঘ সপ্তমী, মাঘ একাদশী, পৌষ পূর্ণিমা। কিছুক্ষণ মন্দির চত্বরে বসে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। এবারে পূর্ব দিকে সিঁড়ি দিয়ে নেমে পড়লাম। সবুজে ঘেরা এক গ্রাম্য পরিবেশ চোখে পড়ল। এই পথে হাঁটতে হাঁটতে মনে অপার এক তৃপ্তি নিয়ে এগিয়ে চললাম নীলমাধব বাসস্ট্যান্ডের দিকে। অল্প সময়ের মধ্যেই চলে এলাম বাসস্ট্যান্ডে। ফেরার সময়ও নীলমাধব বাসস্ট্যান্ড থেকে বাস ধরে চললাম বারমুন্ডা বাসস্ট্যান্ডে, আবার সেখান থেকে বাস ধরে ভুবনেশ্বরে। আজকের মতন আমাদের যাত্রার এখানেই ইতি টানলাম বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।